মাতা পিতা বড় চিন্তায় পড়ে গেলেন, ছুটতে ছুটতে রঘুনাথকে বুকে জড়িয়ে ধরেছে। রঘু, আই রঘু, বল না বাবা, কি হয়েছে তো? কি রে, তুই এমন কেন করছিস বাবা? কয়েকটা দিন ধরে দেখছি তুই ঠিক করে খাস না, ঠিক করে ঘুমোস না, কারোর সঙ্গে কথা বলিস না। বল না বাবা, কি হয়েছে তোর? মাতা পিতা বারবার করে জিজ্ঞাসা করছে, কিন্তু রঘু কোনো কথার কোনো উত্তর দিচ্ছে না। মা ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলছে, খোকা, দশ মাস দশ দিন তোকে আমি গর্ভে ধারণ করেছি, তুই হলি আমার সন্তান, আমি হলাম তোর মা। বল না বাবা, কি হয়েছে তোর?
এ বাবু, সবার হাত ধোয়ার জল।
মা গো, অনেকক্ষণ জিজ্ঞাসা করার পরে রঘু বলছে, জানো মা, আমি না আর এই সংসারে থাকতে চাই না, আমি আর এই সংসারে থাকতে চাই না। এই সংসারে পরিত্যাগ করে দিয়ে আমি ওই মানুষটার সঙ্গ পেতে চাই। যেই বলেছে বাবা, অমনি রঘুর মা মনে মনে চিন্তা করছে, এ কি বলছে রঘু? রঘু কি তাহলে কারোর সঙ্গে চলে যেতে চাইছে? পিতার কাছে এসে বলছে, জানো তোমার ছেলে জানো কার সঙ্গে চলে যেতে চাইছে। এক কাজ করো, খুব সুন্দরী দেখি একটা মেয়ের সঙ্গে রঘুর বিবাহ দাও, তাহলে দেখবি সংসারের মধ্যে রঘু যখন সংসারের মধ্যে থাকবে, সংসারের মায়াতে রঘু সব ভুলে যাবে। দাও একটা খুব সুন্দরী দেখি একটা মেয়ের সঙ্গে বিয়ে দাও। কিন্তু মাগো, যার হৃদয়ে একবার গৌর প্রেম জেগেছে তার কি সংসার ভালো লাগে গো? রঘু আর এই সংসারে থাকতে চায় না, সদাই সর্বদা জানালার দিকে চেয়ে থাকে। রঘুর বিবাহ দেওয়া হলো বাবা, খুব সুন্দরী দেখতে একটা মেয়ের সঙ্গে বিয়েও দেওয়া হলো। বিবাহের পরে বাসর রাতে নববধূকে সঙ্গে নিয়ে রঘু আমার বাসর ঘরেতে বাবা প্রবেশ করেছে। ঘরের এক কোণে বসে নয়নের জলে কাঁদছে আরে বলছে, ওগো গৌর হরি, বলতে পারো তোমাকে ভালোবাসলে কি এত দুঃখ পেতে হয়, এত কষ্ট পেতে হয়?
ঘরের এক কোণে বসে বসে নয়নের জলে কাঁদছে। এদিকে বাবা রঘুর বাবা কি করেছে না, বাসর ঘরের চারিদিকে প্রহরী দিয়ে রাখবে। শোনো, আমার রঘু যেন রাতের বেলা যেন বেরিয়ে না যায়, তোমরা দেখো। স্ত্রী ধীরে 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 রঘুর কাছে এসেছে, এসে বলছে, ও স্বামী, স্বামী তুমি এমন করে কাঁদছো কেন? কি গো বলো না, আমাকে বলো, তুমি অমন করে কাঁদছো কেন? রঘু কিছুই বলছে না বাবা, কেবল কেঁদেই চলেছে। স্বামী বুঝেছি, আমাকে হয়তো তোমার পছন্দ হয়নি, এই জন্য তুমি কাঁদছো, তাই না? বলে না, তা নয়। তাহলে তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল কেন বলো? বলে জানো, আমি না এই সংসারে আর থাকতে চাই না। আমি আমার এই মন প্রাণ আমি একজনকে দিয়েছি, আমি যে তার সঙ্গে চলে যেতে চাই। স্ত্রী বলছে, স্বামী এ তুমি কি বলছো? তুমি হলে আমার স্ত্রী, আমি হলাম তোমার স্বামী, আমি কোনোদিন তোমার কাছে কিচ্ছু চাইবো না। আজ একটা জিনিস চাই, দেবে? স্ত্রী বলছে, বলো স্বামী, তুমি কি চাও আমাকে বলো, কি চাও তুমি? বলছে, জানো আমি তোমার কাছে একটা জিনিস চাই। কি চাই জানো? আমি না আর এই সংসারে থাকতে চাই না, এই সংসারে পরিত্যাগ করে দিয়ে আমি চিরজনমের মতো তোমার কাছ থেকে মুক্তি পেতে চাই। স্বামী, এ কি বললে? স্ত্রী আমার নয়নের জলে কাঁদছে। স্বামী এ তুমি কি বলছো? শোনো, আমি না আমার মাতা পিতা এই সংসার তোমাকে পরিত্যাগ করে দিয়ে আমি চিরজনমের মতো গৌর হরির সঙ্গ পেতে চাই। শুনেছি স্ত্রী।